এখন অনেকেই হতাশ হচ্ছেন। তারা মনে করে সেটা হওয়া খুব কঠিন, আমরা কিছুই করতে পারব না। সেটা অনেকের জন্য নয়। সেটা অক্ষমতা না, বরং এটা একটি ঈশ্বর প্রদত্ত প্রতিভা। সেটি পাওয়ার পরও আমরা কিছু করি। আপনাকে যেটা করতে হবে সেটার জন্য আপনাকে একটি প্রেরণা নিতে হবে। প্রেরণা নেয়ার পর আপনাকে একটি খেলা বেছে নিতে হবে, স্পোর্টস বা অন্য যে কোনো ক্ষেত্র যা আপনি বেছে নিতে পারেন, এবং এগিয়ে যেতে হবে। 5 বছর 10 বছর পরে আমি একজন প্যারালিম্পিয়ান হতে চাই। যেমন ভারতে এখনও কেউ নেই, হুইলচেয়ার টেনিসেও কেউ নেই। এখন এশিয়ান গেমসে আপনি এশিয়ান গেমস দেখুন।
বর্ড এবং আমার সঙ্গে মাইক এবং ম্যাজিকো প্রতিটি পর্বে আপনাকে স্বাগতম। আমি আশা করি অমন কারো সাথে কথা বলব যাকে আমি খুবই আকর্ষণীয় মনে করি, এবং আমি আশা করছি আজ থেকে আমরা সবাই যে জরুরি জীবন শিক্ষা নিতে পারি তা আবিষ্কার করব। আমি বাসবরাজ কুন্দারাগি, একজন ভারতীয় হুইলচেয়ার টেনিস খেলোয়াড়, তার গল্পের সাথে কথা বলছি এবং সংকল্প, এবং আমি সত্যিই এতে অনুপ্রাণিত হয়েছি। মাইক এবং ম্যাজিকও আপনাকে স্বাগতম। আসার জন্য অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
চালু করো।
বাহ!
আপনি খুব কম বয়সে টেনিস খেলা শুরু করেছিলেন। কেমন লাগছিল?
হ্যাঁ, আমি অনেক কম বয়স থেকে শুরু করেছি। যেমন আমি ভাবছিলাম 2089 সালে স্পোর্টস শুরু করব, একটি বিজ্ঞাপনে দেখেছি। ধরবাদে একটি রাজ্য স্তরের টুর্নামেন্ট হয়েছে। আমি গেছি এবং দেখেছি। আমি অংশ নিতে চাইনি, তবুও গিয়েছিলাম। সেই সময় আমার কি জানত? সে এক একজনকে বলল, এদিকে এসো। এরপর বলল, আমাকে একটা গেম খেলাও। কিন্তু তখন আমি কোনো গেম খেলতে পারতাম না। সেই সময় কোনো গেম আসত না। আমি কি করলাম? দৌড়ে অংশগ্রহণ নিলাম। সেই সময় দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের পরে দৌড়ে এখন আমাদের অনেক বিভাগ থাকে। আমার বিভাগ সম্পর্কে জানা ছিল না। সেই সময় 2000 এরিতে একটি বিভাগ দেওয়া হয়েছিল। আমার একটি বিভাগ ছিল। ওই সময় আমি সান্দিতে জিতে গরবান স্টেট লেভেলে জিতেছি। অনেক কিছু ছিল সেই সময়। সেই সময় জেতার পরে একটি কোয়ালিটি এস গুরু এবং আমি ভাই ওরা এসে আমাকে দেখে আমাকে বলল, তোমার বয়স খুব কম।
খেলাধুলার ক্যারিয়ার অনেক এগিয়ে আছে। তোমার ক্যারিয়ার অনেক ভালো। তুমি টেনিস, হুইলচেয়ার টেনিস খেলো। আমি হুইলচেয়ার টেনিস ছাড়া বললাম। আমি টেনিস কি জেনেছিলাম? আমার জানা ছিল না। সেই সময় আমার জানা ছিল না। আমি বললাম, হ্যাঁ, আমি খেলব ভাই, তুমি আমাকে গাইড করো, আমি খেলব। আমি কথা বলে বাড়ি ফিরে এলাম। বাড়ি এসে আমি মোবাইলে মোবাইল দেখছিলাম। টেনিস কি? আমি জানতাম না টেনিস কি। আমি বুঝতে পেরেছিলাম টেনিস মোবাইলে টাইপ করে সার্চ করার পরে টেবিল টেনিস বেরিয়ে এলো। টেবিল টেনিস দেখে বুঝলাম এটা অনেক সহজ। টেবিল টেনিস হয় বসে, হাত ঘুরিয়ে খেলা যায়। পরের দিন সে ভাই ফোন করে আমাকে ডাকে। শঙ্কর লিঙ্গ ভাই আমাকে ডাকে, আসো আমার সঙ্গে প্র্যাকটিস করো। পরের মাসে চেন্নাইয়ে একটি ওপেন টুর্নামেন্ট আছে, সেখানে পার্টিসিপেট করব। আমি গিয়েছিলাম। বাড়ি ফিরে দেখলাম সেখানে টেবিলও নেই, ওদিকে টেবিল আছে। আমি অবাক হয়ে গেলাম। ভিডিওতে দেখলাম আলাদা, এখানে আলাদা। আমি কি দেখলাম? আমি ছোট টেবিল দেখলাম, সেটি ছোট নয়, এত বড় হয়। আমি খুব অবাক হয়ে গেলাম। তখন আরও হরিয়ানায় কোনো সমস্যা ছিল না। আপনি খেলা শুরু করো। সে শিখার পরে এক মাস প্র্যাকটিস করার পরে আমি প্রথম চেন্নাই টুর্নামেন্টে গিয়েছিলাম। ওপেন টুর্নামেন্ট ছিল। ওই ওপেন টুর্নামেন্টের প্রথম রাউন্ডে হেরে গেলাম। কোনো সমস্যা নেই, কারণ এটা ছিল আমার প্রথম টুর্নামেন্ট, প্রথম অভিজ্ঞতা। এভাবেই আমার টেনিস ক্যারিয়ার শুরু হয়।
বিভিন্ন কষ্টের পরও আপনি টেনিসে বিশ্বে খুবই জনপ্রিয় এবং অনেক সরকারি খেতাবও জিতেছেন। ও সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, এখন পর্যন্ত আমি আমার মনে করি আমি ভারতে একটু জনপ্রিয়। আমরা এখানে চ্যাট করব। বিশ্বে এখন পর্যন্ত খুব জনপ্রিয় হতে হবে। আমি অনেক সিনিয়র প্লেয়ার দেখেছি। সিনিয়র প্লেয়াররা গেমে সিনিয়র, কিন্তু অনেক বয়সে ছোট। তারা যেমন জাপানিজ প্লেয়াররা গেমে খুব ভালো, কিন্তু তারা যেন বাচ্চাদের মতো। আমি এরকম কিছু করতে হবে।
এখন পর্যন্ত আপনার টেনিস ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য কি?
আমার মনে হয় আমার টেনিসে সোনা খেলাধুলার বৃত্তি পাওয়ার পরেও আমার ক্যারিয়ার অনেক বড় পরিবর্তনের মুখে দাঁড়িয়েছে। সেটা হওয়ার পরেও আমার সেটাই প্রথম বড় পরিবর্তনের মুখ। 2024 জাতীয় সেমিফাইনালে পৌঁছেছি। প্রথমবার ভারতের মধ্যে সেমিফাইনালে পৌঁছেছি। সেটাই আমার বড় পরিবর্তনের মুখ। সেটা খুব খুব ভালো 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 প্রভাব ফেলে। আমাকে সেই সময় খুশি দিয়েছে।
আপনি কি সবসময় পরিবারের সমর্থন পেয়েছেন এবং তারা কিভাবে সমর্থন করেছে?
হ্যাঁ, আমার অনেক সাপোর্ট হয়েছে। আমাকে লাইক দাও। Are supported us a financially in the starting point. In the starting point they are supported, they are standing behind me. সে আমার বাবা মা বলে, তুমি যেখানে কিছু করেই আসো, তারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এখন পর্যন্ত। তারা সাপোর্ট করার পরেই এখানে এসে ঈদ পর্যন্ত আমি থেমে গিয়েছি টেনিসে। না হলে টেনিস খেলতে পারতাম না আমি।
সরকারের জন্য যখন তুমি যেতে, তুমি একলা যেতে নাকি কেউ তোমার সাথে?
এখনও পর্যন্ত আমি একা কোথাও পাঠানো হয়নি, কারণ আমার পরিবার তেমন শিক্ষিত নয়। শিক্ষিত নয়। ওয়ার আসার পরেও ও আসে না। ও পারিবারিক আগ্রহ নেই, বাবা মায়ের আগ্রহ নেই। আমার একা যেতে হয়, একা শিখে আসতে হয়। ও এভাবেই বলে, তাই আমি একা যাই এবং একা আসি।
টেনিসে আপনার সবচেয়ে ভালো কি লাগে? আর আপনার প্রিয় গ্র্যান্ড স্ল্যামগুলো কি কি?
আমার টেনিসে ব্যাকহ্যান্ড খুব ভালো লাগে। ব্যাকহ্যান্ড খেলার মজা আলাদা। সেটা টেনিসে আমার গ্র্যান্ড স্ল্যাম এখন অ্যালকারাজ। আমার পছন্দের খেলোয়াড় হল হুইলচেয়ার টেনিসের ওডা। তিনি একজন জাপানি খেলোয়াড় এবং তিনি নম্বর 1, একটি গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন, ইএনআর এবং Olympic champion.
Wimbledon, French Open, British Open, American Open, Australia Open, আপনার সবচেয়ে ভালো টুর্নামেন্ট কোনটি?
হ্যাঁ, আমাকে উইম্বলডনই খুব ভালো লাগে।
কাজাখস্তানে কয়েকদিন আগে আস্তানা ITF 2025 খেলা সম্পর্কে আপনার কি ধারণা?
আর কাজাখস্তান টুর্নামেন্ট আমার দ্বিতীয় আন্তর্জাতিক টুর্নামেন্ট। সেই টুর্নামেন্ট আমাকে অনেক অভিজ্ঞতা দিয়েছে। আমি পূর্বে খেলিনি, মাত্র একবার খেলেছি। থাইল্যান্ডে এটি একটি টুর্নামেন্টের মতো নয়। আমি শুধুমাত্র ক্লাসিফিকেশনের জন্য গিয়েছিলাম, আমি খেলতে যাইনি। এটি আমার পেশাদার আন্তর্জাতিক টুর্নামেন্ট ছিল, যা আমাকে আরও বেশি অভিজ্ঞতা দিয়েছে। আমি জাপানি এবং অস্ট্রেলিয়ার মতো শীর্ষ খেলোয়াড়দের বিরুদ্ধে খেলেছি। এটি আমাকে আরও বেশি অভিজ্ঞতা দেয়।
আপনার হারার কারণ কি ছিল?
হারার অনেক কারণ আছে। আমার এখন অনেক প্রশিক্ষণ দরকার। প্রশিক্ষণ মানে পর্যায়ক্রমে কোর্টে কিভাবে প্রশিক্ষণ নিতে হয়, কিভাবে আমরা উৎসর্গ করি, কিভাবে মানসিকভাবে কোর্টের জন্য প্রস্তুতি গ্রহণ করি। সেই কারণেই আমরা হারি।
আপনি এই পরাজয়ের মোকাবিলা কিভাবে করেন?
অভিজ্ঞতা অর্জন করার জন্য এবং আরও অনেক কিছু জন্য।
আমি খুশি খুশি পরাজয় গ্রহণ করি, কারণ আমি এমন একটি অভিজ্ঞতার প্রয়োজন যা আমার মোটেও ভালো লাগে না। আমি মনে করি আমাকে এটিকে গ্রহণ করতে হবে আনন্দের সাথে।
আপনি কি ধর্মে বিশ্বাস করেন এবং আপনার সফলতার গল্পে ধর্মের ভূমিকা কি?
আমার ধর্মে অনেক বিশ্বাস আছে। আমি ঈশ্বরকে খুব মানি। আদালতে যাওয়ার আগে আমি প্রার্থনা করি। আমি যখন বাড়িতে থাকি তখন সবসময় প্রার্থনা করি। রুদ্রাক্ষ আমার ব্যাগে অবশ্যই থাকে। আমি ঈশ্বরকে অনেক মানি।
আপনি কি কখনো হতাশ বোধ করেন? এবং যদি হ্যাঁ, তাহলে আপনি তা কিভাবে সামলান?
হ্যাঁ, তখনই আমি অনেক হতাশ হই। তারপর আমি খুশির বার্তা পাই। তখন আমি মনের মধ্যে গান গাই। আমি তখন মনে হাসি ফোটাই। তখন একবার প্রার্থনা করি। তখন অনেক চাপ ছিল। প্রার্থনা করি। এমন হওয়ার পরে আমার চাপ অনেক কমে যায়।
যদি আপনি টেনিস না খেলেন, তবে ফ্রি টাইমে আপনি কি করেন?
ফ্রি টাইমে আমি তো ঠিক এখনই টেনিস সম্পর্কে ভিডিও দেখতেই থাকি। পরে আমি ক্রিকেট। এখন ভারতবর্ষে ক্রিকেট খুব জনপ্রিয়। ক্রিকেট দেখতেই থাকি, like that.
Go sports foundation আপনাকে কিভাবে সাহায্য করেছে?
Go Sports আসার পরে আমার জীবনই বদলে গেছে। আমার গো স্পোর্টস অনেক সাহায্য করেছে। Like they are given best wheelchair এবং আমাকে সবচেয়ে ভালো হুইলচেয়ার দিয়েছে। হুইলচেয়ার সাহায্য করেছে আমার গেম উন্নত করতে এবং তারা সাহায্য করেছে আমাকে আমার অ্যাম্পিউটেড পা নিয়ে।
8 থেকে 5 বা 10 বছর পরে আপনি নিজেকে কোথায় দেখেন?
এখন 5 বছর 10 বছর পরে আমি একজন প্যারা অলিম্পিয়ান হতে চাই। যেমন ভারতে এখনও কেউ নেই। এই হুইলচেয়ার টেনিসে কেউ নেই। এখন এশিয়ান গেমসে আপনি এশিয়ান গেমস দেখুন, প্যারালিম্পিক দেখুন, এখন কেউ নেই। ভারতে আমরা যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমি অবশ্যই অতীতে থাকতে হবে।
ভারতীয় অ্যাথলিটের জীবন আপনার মতোই সমস্যায় ভরা, এবং তারা সফল হতে পারার জন্য আপনি কি পরামর্শ দিবেন?
এখন অনেক মানুষ মনে করে যে যারা প্রতিবন্ধী তারা আর কিছু করতে পারবে না। এটা অনেক কঠিন। তারা বোঝে না যে প্রতিবন্ধিতা হল ঈশ্বরের দেয়া এক উপহার। তারপরের পরেও আমরা কিছু করি। অনেকেই এটা করেছে এবং আপনাকেও করতে হবে।
একটি মোটিভেশন নিতে হবে। মোটিভেশন নেয়ার পর আপনাকে একটি খেলা নির্বাচন করতে হবে এবং সেই খেলা বা যে কোনো ক্ষেত্র পছন্দ করে সেগুলো সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
যদি কেউ আপনাকে সমর্থন করতে চায় তবে কিভাবে করতে পারে?
হ্যাঁ, যদি আপনি আমাকে সমর্থন করতে চান, তাহলে গো স্পোর্টস ওয়েবসাইটে গিয়ে সেখানে সমর্থন করতে পারেন। না হলে সরাসরি আমাকে সমর্থন করতে পারেন, আমার ইনস্টা বায়ো আছে, ইনস্টায় গিয়ে কন্ট্যাক্ট করুন, ফেসবুকেও গিয়ে কন্ট্যাক্ট করুন। আমার ইনস্টা নাম হচ্ছে বাসবরাজ কুন্দারাগি। আপনি আমাকে সেখানে যোগাযোগ করতে পারেন। অন্যথায় আপনি গো স্পোর্টস নগদে গিয়ে ডোনেট করতে পারেন, এটা আমাকে এবং অন্যান্য ক্রীড়াবিদদেরও সাহায্য করবে।
আপনার সাথে দেখা করে ভালো লাগল।
আপনাকেও অনেক ধন্যবাদ।
Mic & Magic থেকে আমার বিদায়। পরের বার আকর্ষণীয় ব্যক্তি নিয়ে আসব।